আচ্ছা
ওকে ভাইয়া, সাড়ে সাত হাজার টাকা থেকে শুরু করি।
জি, ওয়াও,
এই যে এই পণ্যটার সাথেও একটা এক্সট্রা মনিটর পাবেন,
এক্সট্রা মনিটর আছে।
ওরে ভাই, সাড়ে সাত হাজার টাকা মনিটর ফ্রি,
সাড়ে সাত হাজার টাকা। এটা জাল টাকা ধরবে ফিফটি ফিফটি ভাইয়া,
Fifty fifty.
Fifty Fifty.
fifty fifty. আর জাল টাকার মেশিন যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, কেউ শতভাগ গ্যারান্টি দিয়ে মাল নিবেন না। এখন যারা শতভাগ গ্যারান্টি দিয়ে মাল নেয় তারা একজনও অরিজিনাল ব্যবসায়ী না।
আচ্ছা আচ্ছা
এখনকার যেই সব জাল পাঁচই আগস্টের পরে গণ অভ্যুত্থানের পরে যে অবস্থা আসছে, প্রতারক চক্র, এরা জাল টাকাকে আপডেট করে ফেলছে। মেশিন অনেক মেশিন ফেল করে, নিউ টাকাগুলো ধরছে না, ওল্ড যে টাকাগুলো আছে জাল, আমাদের machine success, hundred percent guarantee থাকতে পারেন।
আচ্ছা আচ্ছা
তবে আপনি এইটটি পার্সেন্ট গ্যারান্টি থাকবেন, বাকিটা টোয়েন্টি পার্সেন্ট আপনার হাতে থাকবে। বা এই মেশিনটার দাম উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
কত?
উনিশ হাজার পাঁচশো।
ওরে ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। আজকে কত দিব?
কত দিবেন ভাই?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওরে ভাই,
এটা শুধুমাত্র কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত। ভাই আমি তো এটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোরবানির ধামাকা অফার
হ্যাঁ আমি আজকে পুরো এই ভিডিওটা এখন থেকে দেখেন না টেনে, যে কয়টা মেশিন দিব মডেল নাম্বার দেখে দেখে কিনেন। বাংলাদেশের কোনো দাজ্জাল আপনাকে ঠকাতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমি।
শুধু।